আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি ভূইয়ারহাট বাজার। ভূইয়ারহাট এটা পড়ছে কিন্তু বাটইয়া ইউনিয়নের মধ্যে, কবিরহাট উপজেলা, নোয়াখালী জেলা। আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু আমি কবিরহাট বাজারের ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি একটু করে ভূইয়ারহাট বাজারটা দেখাবো, কারণ দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে রোডটা ধরে আমরা যাচ্ছি, এই রোডটা কিন্তু সোনাপুর থেকে কবিরহাট, কবিরহাট থেকে ভূইয়ারহাট, ভূইয়ারহাট থেকে Bashurhat, Bashurhat থেকে দাগনভূঞা পর্যন্ত কাজ চলতেছে। ওই কাজ চলার সুবাদে ভূইয়ারহাট বাজারের উপরে কিন্তু অনেকগুলো দোকানপাট ভাঙা পড়ছে। আমি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভূইয়ারহাট বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পরবর্তী ভিডিও কিন্তু আমি ভূইয়ারহাট বাজারে ড্রোন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভূইয়ারহাট বাজারের আশেপাশে যে রোডগুলো গেছে, যেমন ওটারহাটের দিকে যে রোডটা গেছে ওই রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে, এবং কি ভূইয়ারহাট থেকে আমি চাপরাশির হাট গেছিলাম দৌলতগ্রাম দিয়ে গ্রাম হয়ে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে আমি সোজা রোডটা ধরে যাব, যে রোডটা ধরে বসুরহাটের ওদিকে যাওয়া যায় ওই রোডটা ধরে যাব, যতটুকু পর্যন্ত বাজার আছে বা ভূইয়ারহাট রাস্তার মাথা বলে ওই রাস্তার মাথা পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। ভূইয়ারহাট বাজার থেকে কিন্তু দুধমুখের দিকে একটা রোড গেছে, ওই রোডের ভিডিও কিন্তু আগে দেওয়া আছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। ভূইয়ারহাট বাজারে কিন্তু রাস্তার মধ্যে সিসি ঢালাইয়ের কাজ করা হচ্ছে, মানে একদম ঢালাই দিয়ে কাজটা করা হচ্ছে শক্ত এবং মজবুতভাবে। আমি পুরাটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
আমরা বসুরহাটের দিকে যাচ্ছি, আর বাঁ সাইডের রোডটা ধরে গেলে দুধমুখের ওখান দিয়ে যাওয়া যায়। আজকে আমরা মেন রোডটা ধরে যাব, আর বাজারের উপরে কিছু অংশ দেখাচ্ছি, ভূঁইয়ারহাট বাজারের উপরে সবকিছু ভেঙে গেছে এদিকে।
কারেন্টের লাইনেও কিন্তু খাম্বাগুলোর কাজও করতেছে, নতুন খাম্বা বসাইতেছে, পুরাতন গুলো উঠাইতেছে এরকম। তো ভালো মিয়া মার্কেট পূর্ব বাজার, আমরা মোটামুটি বাজার শেষ করলাম। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।